এটা হচ্ছে 3-3 বক্সের একটি লেজার কাটিং এ একটি খুঁটি দিয়েছি, যেটা হচ্ছে গিয়ে প্রতিটা কোনায় কোনায় হচ্ছে গিয়া এই খুঁটিগুলো আমরা ব্যবহার করেছি।
হ্যাঁ।
এই কালারটা হচ্ছে ভাইয়া আপনার এই পুরোটা যেরকম আমরা করেছি হচ্ছে গোল্ডেন কালো কালার, আর উপরের নিচে দুইটা বর্ডার করেছি গোল্ডেন কালার।
হুম
আর আপনার হচ্ছে এই রংটা ইনশাল্লাহ আমরা সহ কমপ্লিট করে দিয়েছি। আর এই রংগুলা কিন্তু হচ্ছে আপনার ডোকো পেন্ট, যেটা সাধারণত গাড়িতে ব্যবহার করা হয়, সেই রংগুলাই কিন্তু আমরা হচ্ছে এই সিঁড়ির রেলিং এ করে দিয়েছি। সবগুলো মালই কিন্তু আমরা ব্যবহার করেছি হচ্ছে গিয়ে আপনার গ্যালভানাইজ বক্স, যেটা হচ্ছে 12 গেজ।
হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে এসেছি বিক্রমপুরে বা বিক্রমপুরের যে মুন্সিগঞ্জ, সেই মুন্সিগঞ্জ সদর এলাকায়, এবং এটি হচ্ছে বজ্রযোগিনী ইউনিয়ন। যারা অতীশ দীপঙ্করের কথা জানেন, অতীশ দীপঙ্করের গ্রাম এটি, এবং এইখানটায় অতীশ দীপঙ্করের মেমোরিয়ালগুলো আছে। আসলে যে কথা বলছি সেটা আসলে মুখ্য বিষয় নয়, মুখ্য বিষয় হচ্ছে এই বাড়িতে ডুপ্লেক্স বাড়ির সিঁড়ির কাজগুলো করেছে হচ্ছে ঢাকা কেরানীগঞ্জের যে প্রতিষ্ঠান, সেটি হচ্ছে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে ওনার হাসান ভাইয়ের সাথে। হাসান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই বাড়ির আপনারা কি কি কাজ করেছেন আপনারা?
ভাই, এবারেতে ইনশাল্লাহ আমরা কাজ করেছি হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে আধুনিক এবং নতুন যে ডিজাইন, সেটা হচ্ছে ডুপ্লেক্স বাসার আপনার রাজকীয় লেজার কাটিং সিঁড়ির রেলিং।
হুম, লেজার কাটিং সিঁড়ির রেলিং এর কাজটা করেছেন। এই ফ্যানটা একটু বন্ধ করে দেন। সুইচটা কোথায় আছে? এদিকে? হ্যাঁ, ওকে। এই হচ্ছে, এটা কি ডুপ্লেক্স নাকি?
হ্যাঁ ভাই, এটা একটা ডুপ্লেক্স বাসা, আর এই রাউন্ড সিঁড়িটাই ইনশাল্লাহ আমরা কাজ করেছি আর কি।
রাউন্ড সিঁড়িটার কাজ করেছেন। এই যে দেখেন, চমৎকার একটা রাউন্ড সিঁড়ি, সিঁড়িটা আপনাদেরকে দেখাই, তারপরে এই সিঁড়িটা সম্পর্কে বিস্তারিত জানাবো যে সিঁড়িটা কতটা ভালো লাগছে দেখতে। রাউন্ড সিঁড়িগুলো, সেগুলো আপনাদেরকে একবার একটু দেখিয়ে নিই, তারপরে এইটার কোথায় কি দিয়েছে সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। যে চমৎকার এতটুকু সিঁড়ি। তো হাসান ভাই, আপনারা এই সিঁড়িতে কি কি কাজ করেছেন আপনারা? এটা মানে কি ডিজাইনটা করেছেন, কি দিয়েছেন সেটাকে জানি।
আমরা ভাই শুরু থেকে বলতে গেলে আমরা এই সিঁড়ির আপনার হচ্ছে এই সিঁড়ির যেরকম যাবতীয় মাল থেকে ধরে রং টং সবগুলো আমরা কমপ্লিট করে দিয়েছি ইনশাল্লাহ।
আমরা নিচ থেকে আসি। হ্যাঁ,
আর এটাতে আমরা কি কি মাল ব্যবহার করেছি সেটা একটু বলি। এটাতে আমরা এই যে শুরু থেকে যে দেখছেন, এটা হচ্ছে 3-3 বক্সের একটি লেজার কাটিং এ একটি খুঁটি দিয়েছি।
হুম হুম, লেজার কাটিং খুঁটি, হ্যাঁ।
হ্যাঁ, যেটা হচ্ছে গিয়ে প্রতিটা কোনায় কোনায় হচ্ছে গিয়া এই খুঁটিগুলো আমরা ব্যবহার করেছি।
হুম
আর তাছাড়া হচ্ছে গিয়ে আপনার উপরে যে আমরা হাতলটা, সেটা কিন্তু দিয়েছি হচ্ছে 2 ইঞ্চি পাইপ।
হুম,
আর তাছাড়া হচ্ছে গিয়ে নিচের বর্ডারের মধ্যে আমরা ব্যবহার করেছি 1/1.5 বক্স।
1/1.5 বক্স ব্যবহার করে
হ্যাঁ, আর তাছাড়া কিছুক্ষণ পর পর আমরা হচ্ছে কিছুটা পরপরই দিয়েছি হচ্ছে গিয়ে আপনার 1.5 বক্সের খুঁটি। এই সবগুলো মালই কিন্তু আমরা ব্যবহার করেছি হচ্ছে গিয়ে আপনার গ্যালভানাইজ বক্স, যেটা হচ্ছে 12 গেজ।
খুঁটি দিয়ে। হুম, 12 গেজের বক্স ব্যবহার করেছেন।
হ্যাঁ
আর এই যে রাউন্ড পাইপটা, এটাও কি 12 গেজের?
হ্যাঁ ভাই, আমরা জিপি মানে যে গ্যালভানাইজ যে বক্সগুলা, যেটাকে জিপি বলা হয়, সেটার যাবতীয় মালই ব্যবহার করেছি 12 গেজ।
হুম হুম
আর তাছাড়া এখানকার যে লেজার কাটিং যে প্লেটটা, সেটা আমরা ব্যবহার করেছি 4 মিলি মোটা।
হ্যাঁ, এইটা হচ্ছে 4 মিলি মোটা প্লেট, লেজার কাটিংয়ে নান্দনিক ডিজাইন। তো এই কালারটা তো খুব সুন্দর লাগছে, এটা কি কালার করেছেন ভাই এটা?
এই কালারটা হচ্ছে ভাইয়া আপনার এই পুরোটা যেরকম আমরা করেছি হচ্ছে গোল্ডেন কালো কালার, আর উপরে নিচে দুইটা বর্ডার করেছি গোল্ডেন কালার।
হুম হুম
আর আপনার হচ্ছে এই রংটা ইনশাল্লাহ আমরা সহ কমপ্লিট করে দিয়েছি।
হুম
আর এই রংগুলা কিন্তু হচ্ছে আপনার ডোকো পেন্ট, যেটা সাধারণত গাড়িতে ব্যবহার করা হয়, সেই রংগুলাই কিন্তু আমরা হচ্ছে এই সিঁড়ির রেলিংয়ে করে দিয়েছি।
হুম মানে ডোকো পেইন্ট করেছেন এটার মধ্যে।
হ্যাঁ
ডোকো পেইন্ট তো একদম স্প্রে দিয়ে পুটিং কুটিং করে এগুলো করতে হয়, সেভাবেই তো, সেভাবেই কাজটা করা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেইভাবে কাজটা করা। তো এইটা এই টোটাল স্কোয়ার ফিটে কত টাকা আসছে বা কিভাবে দাম নিয়েছেন আপনারা?
আমরা ভাই এখানে যে মালামাল ব্যবহার করেছি আপনার হচ্ছে জিপি মালামালগুলো ব্যবহার করেছি 12 গেজ, আর লেজার কাটিং আপনার প্লেটটা ব্যবহার করেছি 4 মিলি মোটা।
হুম 4 মিলি, হ্যাঁ,
এই মালামাল দিয়ে আপনার রং সহকারে আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়েছি হচ্ছে 1200 টাকায়।
1200 টাকা স্কোয়ার ফিটে।
হ্যাঁ, আর আপনার হচ্ছে গিয়ে এই রেলিংটা আপনার আমরা রং ছাড়াও ইনশাল্লাহ অনেক সময় করে থাকি।
হুম
কেউ যদি রং ছাড়া করাতে চায় সেক্ষেত্রে আপনার পড়বে হচ্ছে 1050 টাকা।
হ্যাঁ, রং ছাড়া করলে 1050 টাকা পড়বে।
1050 টাকা।
তো এটি তো আমি শুরুতে বললাম, এটি হচ্ছে মুন্সিগঞ্জ সদরের বজ্রযোগিনী ইউনিয়ন। আপনারা কি সারা বাংলাদেশেই কাজ করেন নাকি?
ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশের 64 জেলায় কাজ করে থাকি। আর ইনশাল্লাহ হচ্ছে আমাদের MS SS যাবতীয় কাজ ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আপনারা এমএস এরও মানে এসএস এরও এই ধরনের সিঁড়ি রেলিং করেন?
এসএস এর আমরা যে ধরনের বাড়ির মেইন গেট, সিঁড়ির রেলিং, বারান্দার রেলিং বা এসএস এর যে কোনো কাজ ইনশাল্লাহ আমরা করে থাকি।
হুম
তাছাড়া হচ্ছে এমএস এর আপনার laser cutting gate, laser cutting হচ্ছে সিঁড়ির রেলিং, লেজার কাটিং বারান্দার রেলিং, সাধারণত এই জাতীয় যাবতীয় কাজগুলোই কিন্তু আমরা করে থাকি।
হুম হুম তো আপনাদেরকে এই যে কাজ অর্ডার দেওয়ার পদ্ধতিটা কি, নিয়মটা কি একটু বলবেন একটুখানি?
সাধারণত ভাই আমাদের সাথে হচ্ছে দেশ প্রবাস যে যেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের সাথে যোগাযোগ করার পরে আসলে মূলত ভাই আমাদের থেকে কি কাজ করাতে চায় বা কি ধরনের কাজ করাতে চায় বা কি ধরনের মাল দিয়ে মূলত আমাদের কাজ করাতে চায়, সেভাবে আমরা হচ্ছে আগে রেটটা হচ্ছে ফাইনাল করি।
হ্যাঁ। হুম হুম হুম
রেটটা যখন ফাইনাল হয়ে থাকে তখন হচ্ছে আমরা কাজের শুরুতে হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, আর আমরা যখন কাজ কমপ্লিট করে দিই বাদ বাকি টাকা কিন্তু তখন পরিশোধ করে নিয়ে থাকি।
হুম হুম হুম। তো এই ধরনের একটা সিঁড়ি করতে মানে কতদিন সময় লাগে এগুলা ভাই? এগুলা একটু।
আমরা এই সিঁড়িটা বাই হচ্ছে গিয়ে সব মিলিয়ে প্রায় 20 দিনের মতো সময় নিয়েছিলাম।
20 দিন?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ মোটামুটি হচ্ছে 20 দিনের মধ্যে ভাইদের এই সিঁড়ি রেলিং আমরা কমপ্লিট করে দিয়েছি।
20 দিনে কমপ্লিট সিঁড়ি? বাহ! 20 দিন লাগবে এই সিঁড়িগুলো কমপ্লিট করতে। যারা এরকম সিঁড়ি করার কথা ভাবছেন, স্ক্রিনে কিন্তু এই ভাইব ইঞ্জিনিয়ারিং ফার্মের নাম্বারগুলো দেওয়া আছে, সে নাম্বারে কল করে আপনারাও কিন্তু আপনাদের বাড়ির জন্য এই ধরনের সিঁড়ি করে নিতে পারবেন। কিন্তু আপনারা যে ডোকো পেইন্টটা করেছেন হাসান ভাই, তো এই রংটা লাস্টিং করবে কতদিন, এটা কিরকম হবে?
হ্যাঁ, এটা সাধারণত কি ভাই আপনার এই রংটা ইতিমধ্যে আমরা এই ধরনের সিঁড়ি কিন্তু ইনশাল্লাহ অনেকগুলো করেছি।
হ্যাঁ।
এই রংটা যাদের হচ্ছে বাসার ভিতরে, তাদের ইনশাল্লাহ আপনার হচ্ছে এটা দীর্ঘমেয়াদী একটা রং, যেটা হচ্ছে সহজেই আপনার কালার নষ্ট হয় না।
হুম
আর রঙের উপরে কিন্তু আমাদের এক ধরনের হাতটার মারা আছে, যেটাকে লেকার পলিশ বলে।
হুম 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 হুম
আসলে সেটার কারণে এখানে পানি বা কোনো কিছু সহজে এটার সাথে দেখা যাচ্ছে লাগে না, যার কারণে এটা কালারটা সহজে নষ্ট হয় না।
হুম
আর অনেক সময় হয় কি, বাড়ির আউটসাইডে যাদের হচ্ছে রেলিং টেলিং বা আউটসাইডে রংটা করলে অনেক সময় অনেক তাপমাত্রার কারণে দেখা যাচ্ছে কিছুটা আপনার রঙের কালারটা চেঞ্জ হয়, কিন্তু যেগুলো বাসার ভিতরে সেটা ভাই দীর্ঘমেয়াদী ইনশাল্লাহ অনেক দিন আপনার হচ্ছে টেকসই করে।
কালার সহজে নষ্ট। হুম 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 অনেকদিন টেকসই থাকবে। এইটা হচ্ছে, এগুলো তো আপনি স্প্রে দিয়ে রংগুলো করেন, তাই না?
হ্যাঁ, এগুলো আমাদের সবই হচ্ছে আপনার মেশিনে রং করা।
মেশিনে স্প্রে দিয়ে করা।
হ্যাঁ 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 হ্যাঁ
স্প্রে করার কথা জিজ্ঞেস করলাম এই কারণে, স্প্রে করলে একদম চিপায় চিপায় রংগুলো চলে যায় আর কি। আর যেখানে যেখানে রং থাকবে সেখানে কোনোদিন জং আসবে না। এটি হচ্ছে এমএস এর ধর্ম, যে রং করা থাকলে এমএস এ জং মরিচা আসে না, সে কারণেই হচ্ছে এই প্রপারলি রং করা। তো হাসান ভাই, তো আমরা তো শুনলাম যে অর্ডার করার জন্য পদ্ধতিগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনারা কাজগুলো করে দেন,
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কাজ করে থাকি।
গেটের কাজও করেন। হ্যাঁ,
হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের SS MS এর যাবতীয় কাজই করে থাকি এবং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার, যারা এই ধরনের কাজ করতে চাচ্ছেন, আপনারা কিন্তু দেখলেন যে এই যে ডুপ্লেক্স সিঁড়িটা কতটা ভালো লাগছে, একটা বাড়ির লুক কতটা নান্দনিক করে নিয়ে আসে এই ডুপ্লেক্স সিঁড়ি। এবং সেগুলো যারা করতে চাচ্ছেন, স্ক্রিনে কিন্তু এই প্রতিষ্ঠানের নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে কল করে আপনারা কিন্তু অর্ডারটা দিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।